আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে ভয় করো, ভয়। আল্লাহ তোমাকে কেন ভয় করব? ও আল্লাহ আপনি না রহমান, ও আল্লাহ আপনি না রহিম, ভয় করার কথা আপনি কেন বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা আমি আল্লাহ ভয় করার কথা বলছি দুইটা কারণ। এক নাম্বার কারণ, আমি আল্লাহকে ভয় করবি, আমি আল্লাহ ভয়ঙ্কর তাই না, নিশ্চিত আমার আযাব বড় ভয়ঙ্কর। দুই নাম্বার কারণ, বান্দা আমি আল্লাহর নাম যেমন রহমান, আমি আল্লাহর নাম যেমন রহিম, ঠিক আমি আল্লাহর একটা নাম আছে কাহ্হার। আমি আল্লাহ বড় রাগান্বিত, বড় ভয়ঙ্কর। এরে বান্দা, এই জন্য আমি আল্লাহ বললাম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। এরে বান্দা, আমি আল্লাহকে ভয় কর, ভয় করার মতো ভয় কর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহ পাককে ভয় করবি, কিয়ামতের কথা স্মরণ কর, কবরের কথা স্মরণ কর, আমি আল্লাহর বানানো ভয়ঙ্কর জাহান্নামের কথা স্মরণ কর। আজকে দুনিয়া আছে, কাল হয়তো তুমি থাকবা না, দুনিয়াটাও থাকবে না। আল্লাহর আদালতে যেদিন অর্ডার হয়ে যাবে ইসরাফিল, ওই সিংহায় ফু দিয়া দাও। সিংহায় ফু দেওয়ার সাথে সাথে মানুষগুলো পাগলের মতো হয়ে দৌড়াবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহকে ভয় কর, কারণ ইসরাফিল যেদিন ফুৎকার দিবে সিংগায়, ওই দিন বান্দা মানুষগুলো পাগলের মতো দৌড়াইতে থাকবে, হুঁশ নাই, সব মানুষগুলো মাতালের মতো দৌড়াবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত, জমিনটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড়গুলো ভেঙে তুলার মতো ওরা শুরু করবে। আল্লাহ বলে, ও বান্দা, মানুষগুলো পাগলের মতো দৌড়াবে। অতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। জমিনটার মানুষ এমন হয়ে যাবে, মানুষ সিঙ্গার ফুৎকারের বাঁশির এমন এক করুণ আওয়াজ হবে, বিকট আওয়াজ হবে, মানুষগুলো পাগলের মতো দৌড়াইতে থাকবে। শুধু তাই নয়, গর্ভধারিণী মা ওয়াহামালনা, গর্ভধারিণী মায়ের গর্ভ থেকে বাচ্চা প্রসব হয়ে যাবে, মা অনুভব করতে পারবে না। ওদিন দেখবি রে মানব, মানুষগুলো হেলবে আর দুলবে। বলা হবে মানুষগুলো এমন করে কেন, কি কারণ? বলা হবে অমাহুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর আযাবের ভয় মানুষগুলো নেশাগ্রস্তের মতো পাগল হয়ে হেলবে আর দুলবে। আল্লাহ আবার যখন ফুৎকারের অর্ডার দিবে, আল্লাহর এই অর্ডারের কারণে, ফুৎকারের কারণে জমিন সব তুলার মতো উড়িয়া ফানা ফানা হয়ে যাবে। এবার জমিনে কেউ নাই, কোনো প্রাণী নাই, কোনো মানুষ নাই, কোনো জিন নাই, কোনো ফেরেশতা নাই, একমাত্র আছে শুধু আল্লাহ, কেউ নাই। 40,000 বছর নীরব। 40,000 বছর পরে আল্লাহ বলবে আবার আওয়াজ দাও বাঁশিতে। তৃতীয়বার আওয়াজ যখন দেওয়া হবে, এই আওয়াজ পাইয়া সব মানুষগুলো উলঙ্গ দাঁড়া যাবে। ওই দিনটা কেমন মানুষ, ওই হাসরের ময়দান এত ভয়ঙ্কর, ওই হাসরের ময়দানের ভয়ঙ্কর আওয়াজ ওই দিন এমন কঠিন হয়ে যাবে। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই কিয়ামতের আওয়াজ, ওই দিন মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে। আল্লাহ নবী বয়ান করতেছেন, আয়েশা, ওই কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর, নবী রাসূল পর্যন্ত আওয়াজ দিবে, নাফসি, ও আল্লাহ আমাকে বাঁচাও, ও আল্লাহ আমাকে বাঁচাও। মুসা নবী বলবে, নাফসি, ও আল্লাহ আমাকে বাঁচাও। ঈসা নবী বলবে, নাফসি, ও আল্লাহ আমারে বাঁচাও। ইব্রাহিম নবী বলবে, নাফসি, ও আল্লাহ আমাকে বাঁচাও। ও আয়েশা, শুধু তাই নয়, ওই হাসরের ময়দান এত ভয়ঙ্কর, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই হাসরের ময়দানের ভয়ঙ্কর পরিস্থিতি দেখে ভাই ভাইয়ের থেকে আলাদা হয়ে যাবে, মা সন্তানকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না, একজন আর একজনের থেকে আলাদা হয়ে যাবে। ওই সময় বড় কঠিন। আম্মা জান আয়েশা বলেন, পয়গম্বর, ওই সময় আপনি কি করবেন? ওই সময় আপনি কি করবেন ও আমার পয়গম্বর? আপনিও কি নাফসি নাফসি বলবেন? আল্লাহর নবী বলেন, না রে আয়েশা, না, ওই সময় আমি মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে কাঁদবো, মালিক, ও আল্লাহ, আমার উম্মতদেরকে বাঁচাও, বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। ওই সময় আমি নবী আল্লাহর কাছে কান্না করব, আল্লাহ সান্ত্বনার বাণী দিবেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, আপনি মাথা উঠায়া দেন, আপনাকে আমি আল্লাহ ওয়াদা করলাম অসন্তুষ্ট করব না। আল্লাহ নবী এত কান্নার আওয়াজ দিবে, আল্লাহ সহ্য করতে পারবে না। আল্লাহ ওদিক থেকে জাহান্নাম আওয়াজ দিবে, হাল মিন মাজিদ, ও আল্লাহ, গুনাহগারগুলো কই? গুনাহগারগুলো আমার পেটের ভিতরে দাও, আমার পেটের ভিতরে ক্ষুধা। আল্লাহ বলবে, ও জাহান্নাম, অপেক্ষা কর, আমি আল্লাহ হাসরের ময়দানের বিচারটা শেষ কইরানি, হাসরের ময়দানের বিচার শেষ কইরানি। জাহান্নাম থামতে চাবে না। আল্লাহ বলবে, সে জাহান্নামের ফেরেশতা, ওই জাহান্নামরে শিকল লাগায়া বাঁধো, জাহান্নাম যেন সামনে আসতে না পারে। জাহান্নামের ফেরেশতারা জাহান্নামরে শিকল লাগায় যখন শক্ত করিয়া বাঁধবে, আর এক একটা শিকলের গোড়ায় 70,000 ফেরেশতা দ্বারা টানিয়ে ধরবে। এমন ভাবে 70,000 শিকল জাহান্নামের গায়ে লাগায়া দিবে, জাহান্নামকে থামানো চাইবে না। আল্লাহ একটু পানি দিয়ে বলবে, ও ফেরেশতা, এই পানিটা জাহান্নামের গায়ে ছিটায় দাও, জাহান্নাম থেমে যাবে। সামান্য পানি ছিটানোর সাথে সাথে জাহান্নাম ধপ করে জায়গায় থেমে যাবে। আর সবাই আশ্চর্য হয়ে ফেরেশতারা বলবে, ও আল্লাহ, যে জাহান্নামরে 70,000 শিকল লাগায় 70,000 ফেরেশতা এক এক শিকলের গোড়ায় টানিয়ে ধরলাম, ওই জাহান্নামকে থামানো গেল না। এখন কি সামান্য একটু পানি দিলা, যেই পানির কারণে জাহান্নাম থেমে গেল। এটা কি হাউজে কাউসারের পানি, নাকি জমজমের পানি, নাকি আবে হায়াতের পানি, নাকি জান্নাতের বিশেষ কোনো পানি? আল্লাহ বলবে, ও ফেরেশতা, না না না, এটা হাউজে কাউসারের পানিও না, জমজমের পানিও না, এটা আবে হায়াতের পানিও না। এই দুনিয়ায় বসে আমার নবী মুহাম্মাদের গুনাহগার উম্মত জাহান্নামের ভয় কান্না করছে, আল্লাহ বাঁচাও বাঁচাও, ওই জাহান্নামের আগুন সইতে পারবো না, ওই পানি আমি আল্লাহ জমা করিয়া রাখছি। ওই দিন বড় আফসোস করিয়া গুনাহগার বলবি, লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আজকে যদি আমি মাটি হয়ে যাইতাম আমার কোনো হিসাব দেওয়া লাগতো না। আফসোস করলে ওই দিন তো আর কাজ হবে না। গুনাহগারদেরকে ওই দিন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ও গুনাহগার, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها لم يأتيكم رسل منكم آياتنا وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى ولكن حقت كلمة الله العذاب للكافرين। আল্লাহ বলবে, ফেরেশতা ওদের জিজ্ঞাসা কর। ফেরেশতারা বলবে, রে গুনাহগার, আমল কেন করে নাই? আজ জাহান্নামের প্রতীক কেন হইছো? তোমাদের কাছে কি নবী রাসূল যায় নাই? ওলামায়ে কেরাম কি গিয়া নবী রাসূলদের কথা শোনায় নাই? আয়াত পড়িয়া পড়িয়া কি বয়ান দেয় নাই? তখন গুনাহগার বলবে, ক্বালু বালা, হ্যাঁ গেছিল, মানি নাই কেন অহংকার? দুনিয়ার বাহাদুরি করো যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, কিসের বাহাদুরি করো? আজকে পর্দা করতে চায় না, পর্দার আমলও নাই নাই নাই। আর কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহর সামনে গুনাহ নিয়া বেনামাজি হইয়া বেপর্দা হইয়া দাঁড়াইয়া যাও, আল্লাহ বলবে, ফেরেশতা ওরে ধর, এই গুনাহগারের সোজা হাতে আমলনামা দেওয়া হবে না, এই গুনাহগারের বাম হাতে আমলনামা দেওয়া হবে। আল্লাহ আবার আর একটা আওয়াজ দিয়া বলবে, ও ফেরেশতারে সোজা আমলনামা বাম হাতে দিবি না, ওর বুকের মধ্য থেকে ছিদ্র করিয়া পিছন থেকে বাম হাতটা ঢুকায়া দে। বাম হাতটা বের করিয়া এবার পিছন থেকে হাত বের করিয়া আমলনামা দেওয়া হবে। বলা হবে, গুনাহগার পড়িয়া দেখ কখন কি গুনাহ করেছে পড়। ফেরেশতারা বলবে, আল্লাহ পড়তে তো পারে না, কারণ ডান হাতে আমলনামা দিছেন। নেককাররা দেখতে পারছে, গুনাহগারকে পিছন থেকে বাম হাতে আমলনামা দিছেন, দেখতে পায় না। আল্লাহ বলবে, ও ফেরেশতা, ওর হাতটা পিছনে, ঘাড়টা পিছনে মোড়ায়া দে। ফেরেশতারা পিছনে ঘাড় মোড়ায়া দিবে। এবার আমলনামা দেখে বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ওয়াল্লাহু এটা কেমন কিতাব, যেখানে ছোট থেকে ছোট, বড় থেকে বড়, কোনো আমল বাদ নাই। এই জন্য আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহানের খলিফা, তিনিও বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, মুতু ক্বাবলা।